Good morning everyone, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। আমি ভালো আছি। যা শীত পড়েছে আমাদের এখানে, ও কাঁপুনি দিয়ে যাচ্ছে আমার পুরো। উঠেছি 6টার সময়, উঠলাম, ফ্রেশ ট্রেশ হলাম, ঘরে টুকটাক কাজ করলাম, তারপর তোমাদের সামনে এলাম। এখনও ওঠেনি, দেখি আজকে কী করি না করি, কি টিফিন করব, কি রান্না করব, কিছু ভেবে পাচ্ছি না। আর কদিন পরই মানে নতুন বছর, জানি না নতুন বছরটা কেমন করে কাটবে, সেটাতেই টেনশানে আছি। 2024 তো ভালো কাটলো না, দেখি 2025 কেমন কাটে। সব তো ভগবানের হাতে, তাই না? কার জীবন কেমন কাটে সবই ওপরওয়ালার হাতে, না আমার হাতে না তোমাদের হাতে। যেমন যেমন পারবো তেমন তেমন তোমাদের শেয়ার করব, ঠিক আছে? দেখো রান্নাঘরে চলে এসেছি, বাসন মাজা টাজা হয়ে গেছে, ঠিক আছে। এবার একটুখানি না আমি টিফিনের ব্যবস্থা করি, তারপর রান্নার ব্যবস্থা করব। চলো, এ দেখো সবজি বের করে নিয়েছি, উচ্ছে ভাজা করব, ঠিক আছে। একটু স্যালাড কাটবো, একটু টমেটোর চাটনি করবো। আর ক্যাপসিকামটা ভাবছি, ক্যাপসিকামটা না গোটা থাকলে ভালো থাকে, যেই কাটা হয়ে যায় না নষ্ট হয়ে যায় কিছুদিন পর, এই জন্য ভাবছি দেখি কী করি। আর স্যালাডের জন্য নিয়ে নিয়েছি গাজর, এখানে টমেটো আছে, এখানে টমেটো চাটনির জন্যও আছে, আবার স্যালাডের জন্যও আছে। এই যে গাজর নিয়েছি, শসা নিয়েছি, টমেটো, এগুলো স্যালাড হবে। আর উচ্ছে তো বের করে নিয়েছি, উচ্ছে ভাজাটা করি। আর এই দুটো আলু হলো একটু চিড়ের পোহা করবো, এই জন্য ওর মধ্যে আলু কুচিয়ে দেবো, ঠিক আছে। আর দেখো ইয়ে আমি টবে সেই বললাম না বীজ লাগিয়েছি সেদিনকে, তো টবে আমি আবার এইমাত্র জল দিলাম, এইমাত্র জল দিলাম। আর বাড়িতে ছিলাম না তো 5-6 মাস, পুরো গাছগুলো পুরো মরে গেছে। দেখি মরা গাছে প্রাণ ফেরাতে পারি কি না, প্রাণ ফেরাতে পারি কি না। আবার ভালো করে জল টল দিয়েছি, কী করেছে কী হয়ে রয়েছে দেখো, চিনকাগজ মিনকাগজ ফুল, এগুলো আমরা ফেলিনি জানো, আমাদের যে ওপরে থাকে না তারা ফেলে। যত চকলেট, তারপরে ধূপকাঠির ইয়ে, চিনকাগজ টিনকাগজ সব এখানে ফেলে। আমাদের যে ওপরতলায় থাকে তারা ফেলে, তারা নাকি ডাক্তার, আবার ডাক্তার আবার নোংরা হয় নাকি বুঝে উঠতে পারি না। দেখো এগুলো আমরা কিচ্ছু খাই না, হজমোলা টজমোলা এগুলো কিচ্ছু খাই না। এই দেখো কী সব ফেলে দিয়েছে দেখো, ওই যে বেলুন ফেলুন, কী বলবো বলো, গাছ কী করে বাঁচবে বলো? গাছ কি নোংরা, দেখো কমলার খোসা টোসা কী সব হয়েছে, চায়ের কাপ টাপ, কফির কাপ টাপ, এগুলো উচিত বলো তো? ছি ছি কী নোংরা। আমাদের ওপরেওয়ালা যে থাকে সে নাকি আবার ডাক্তার, ওরা বিহারি বুঝেছো তো, আমার ওপরে যে থাকে। বিরক্তি লাগছে আমার।
ভালো লাগে না। এই দেখো আমি চা বসিয়ে দিয়েছি, আদা চা। আর এটা ওই যে টিফিনের জন্য আলু কুচিয়ে রেখে দিয়েছি। তারপরে দুপুরের জন্য উচ্ছে ভাজা খাবো, উচ্ছে ভাজা কুচিয়ে রেখে দিয়েছি, ঠিক আছে। আর এখানে স্যালাড কেটে রেখে দিয়েছি। এত অবধি করতে পেরেছি। এবার চাটা খেয়ে তারপর আবার করবো। ও বাজারে যাবে, দেখি ও কী আনে। এই দেখো আমার চা কমপ্লিট। তো চা খেয়ে নিই, চাটা খেয়ে আর যা কুটনো কাটনা আছে সেগুলো করে নেবো। তারপর বাসনটা গুছিয়ে নিতে হবে। চলো পরে আসছি। আমার চাটা খাওয়া হয়েছে, চাটা খেয়ে আমি বাসনটাও ধুয়ে নিলাম, চায়ের বাসনটা, ঠিক আছে। তারপর বাসনটা তুলে নিই, তারপরে সব কাটবো। এ দেখো আমার চাটনির জন্য টমেটো কাটা হয়ে গেছে। আর ও আনবে, ও এনেছে চিকেন, চিকেন এনেছে, তো চিকেন রান্না হবে। তো উচ্ছে ভাজা তো কাটা হয়ে গেছে, তারপরে টিফিনে আলু মানে পোহার কাটা হয়ে গেছে আলু। চিকেনটা ধুয়ে নিয়েছি, পরিষ্কার করে নিয়েছি। তো তারপরে চাটনির জন্য টমেটো, চিকেনেও টমেটো দেবে আর একটু ক্যাপসিকাম দেবে, কেটে দিয়েছি। আর দাঁড়াও, এটার মধ্যে আছে পেঁয়াজ, আদা, রসুন, পেঁয়াজ আদা রসুন এটা বাটা হবে। আর একটুখানি উষ্ণ গরম জল বসিয়েছি, চিকেনে দেবো। চিকেনটা যখনই আনবে পরিষ্কার করে ধোয়ার পর হালকা উষ্ণ জল দিয়ে না এর মধ্যে ঢেলে দেবে, ঢেলে নাড়িয়ে ফেলে দেবে জলটা, তাহলে ভালো হয়। এরকম তেল বসিয়ে দিয়েছি, টিফিন করব। আগে আলুটা, আগে বাদামটাকে ভেজে নেবো, বুঝেছো? তারপর আলুটাকে ভাজবো। এ দেখো বাদাম আমার ভাজা হয়ে গেছে, এখন আলুটা ভাজছি। এ দেখো নুন আর হলুদ দিয়ে আলুটাকে ভেজে নিচ্ছি। এবার কাঁচা লঙ্কা কুচি দিয়ে দেবো। এই দেখো আমার চিড়ের পোহা রেডি হয়ে গেছে। তো এবার বেড়ে নেবো, খেয়ে দে তারপরে উচ্ছে ভাজবো, তারপরে চাটনি করবো, তারপরে ও মাংসটা করবে, ঠিক আছে। তো চলো খাওয়া দাওয়া করে নিই। তো এই দেখো আমাদের ব্রেকফাস্ট রেডি হয়ে গেছে। তো চলো খাওয়া দাওয়া করে নিই, পরে আসছি। হ্যাঁ, টিফিন খাওয়া হয়ে গেছে, ঠিক আছে। আমি এবার বাসনটা মেজে দেবো, মেজে নিয়ে তারপর ফটাফট দেখো কড়াইতে তেল দিয়ে দিয়েছি। আর এখানে দেখো উচ্ছেটাকে আগে তো ধুয়ে রেখে দিয়েছিলাম, তো এখন নুন হলুদ দিয়ে মাখিয়ে নিয়েছি। তেলটা গরম হয়ে গেলেই আমি উচ্ছেটা দিয়ে দেবো, তারপরে চাটনিটা করবো। অনেকেই বলে যে তোমার সাউন্ড আবার শুনতে পাই না, আওয়াজ এত আসছে, একটু জোরে বলো। জোরে বলতে পারি না গো, আমার গলায় প্রবলেম আছে তো, এই জন্য আমি জোরে ঠিক বলতে পারি না। জোরে বললে আমার প্রচণ্ড কষ্ট হয়।
এই দেখো আমার উচ্ছে ভাজা হয়ে গেছে, এবার আমি চাটনিটাকে করব। এ দেখো গোটা সর্ষে, গোটা শুকনো লঙ্কার ফোড়ন দিয়েছি, ফোড়ন দেওয়ার পর টমেটোগুলো দিয়েছি, দেওয়ার পর নুন হলুদটা দিয়ে দিয়েছি। তেজপাতাটা দেবো, তেজপাতাটা ভুলে গেছি এখানে রাখতে। দাঁড়াও। এই দেখো জল দিয়ে দিয়েছি, এবার যখন একটুখানি ফুটে যাবে তখন আমি চিনিটা দিয়ে দেবো। আর নামানোর আগে ভাজা মশলা, গতকাল ভাজা মশলা করা হয়েছে, ভাজা মশলাটা দিয়ে দেবো। ঠিক আছে, তো এটা হোক, ও ফুটে গেছে, তো আমি আর একটুখানি হোক জানো তো, নাহলে তারপরে চিনিটা দেবো। এই দেখো আমার টমেটোমের চাটনি রেডি হয়ে গেছে। এবার আমি নামাবো, তার আগে আমি একটু ভাজা মশলা দিয়ে নেব। ভাজা মশলা দিলে কি হয়, স্বাদটা আরও ভালো লাগে। এ দেখো আমার চাটনি রেডি হয়ে গেছে। এবার কড়াই আর খুন্তিকে ধুবো, মাজবো, কারণ ও চিকেনটা বসাবে, নাহলে পারবে না। তো চলো,
তো পরে আমাকে ভয়েস দিতে হচ্ছে, কারণ আমাদের এখানে একটা প্রোগ্রাম আছে, তাই জন্য সকাল থেকে মাইক চালিয়ে রেখে দিয়েছে। ঠিক আছে, এই জন্য আমাকে পরে ভয়েস দিয়েছে। এই দেখো বাটা টাটা হয়ে গেছে, আদা, পেঁয়াজ, রসুন, কাঁচা লঙ্কা, টমেটো দিয়ে সব বেটে দিয়েছে, বেটে দিয়ে এটা দিয়ে দিয়েছে, বুঝেছো? তেজপাতা দিয়েছে, সব বাটা টাটা দিয়ে ভালো করে কষাবে, কষিয়ে তারপর মাংসটা দিয়ে দিল। তোমরা দেখতে থাকো। হ্যাঁ, আমি আর কি বলবো, গলাটা পুরো বসে গেছে আমার। আর এইটা আসবে, এটা আর কি আসবে, উল্টাপাল্টা বলছি। পরে না ভয়েস দিতে আমার একটু ভালো লাগে না, তার জন্য বললাম তাহলে কাজটা আমারও এগিয়ে রাখি। জল দেখো জল ফুরিয়ে গেছে, এই জন্য জলটাকে ব্যালকনি থেকে টেনে টেনে আনলাম, এনে এবার এটাকে চেঞ্জ করতে হবে, চেঞ্জ করতে হবে। ও আমি তো ওপরে তুলে উঠাতে পারবো না, ওকে বলবো, বলে তারপরে উঠাবো। এই দেখো মাংসটা প্রায় মাংসের ঝোল মানে জল দিয়ে দিচ্ছে, ঝোল দিয়ে দিচ্ছে, বলছি ঝোল ইয়ে দিয়ে দিয়েছে, জল দিয়ে দিয়েছে। কি উল্টাপাল্টা বলছি তোমাদের সামনে, এই ভয়েসটা না ভালো লাগে না দিতে আমার।
এই দেখো আমাদের চিকেন রেডি হয়ে গেছে।
এখানে প্রোগ্রাম চলছে বলে এই জন্য আমি তোমাদের বাধ্য ভয়েসটা দিচ্ছি।
আর আমাদের বললাম না যে মনে পাশে কোনো অনুষ্ঠান কিছু একটা আছে, এই জন্য সকাল থেকে গান বেজে যাচ্ছে জানো তো, সকাল থেকে না মানে এই সাড়ে নটা, এই 10টার দিকে।
তো দেখো আমার মানে চিকেন তৈরি হয়ে গেছে। নতুন বছর চিকেন দিয়ে শুরু করলাম।
আমাকে পরে ভয়েস দিয়ে দিতে হবে।
সত্যি 24টা যা গেল জানি না, বারবার এক মানে ভয় হয়ে যাচ্ছে জানো তো, 25টা কেমন যাবে। ভগবান করে যেন 25টা সবার ভালো যাক, তার সাথে সাথে আমারও যেন ভালো যাক। আর কি বলবো, তোমরা ভিডিওটা দেখতে থেকো।
ভিডিওটা দেখতে থাকো, এটা আমি পরের দিন সকালবেলা দেখছি ভয়েসটা। এই দেখো আমার রান্না বান্না হয়ে গিয়ে সব রান্নার ঘরটা পরিষ্কারও করা হয়ে গেছে, ঠিক আছে। তো এবার আমি স্নান করতে যাব, স্নান টান করবে। এরকম আমার ভাতও হয়ে গেছে, ঠিক আছে, আমার ভাতটাও হয়ে গেছে।
এরকম আমি ভাত বেড়ে নিয়েছি, উচ্ছে ভাজা, গরম গরম ভাত, চিকেন কষা, টমেটোর চাটনি।
ভাত বেড়েও নিলাম, ভাত, উচ্ছে ভাজা, মাংস, চাটনি, এরকম আমার বরকেও দিয়ে দিয়েছি।
আমার বরকেও দিয়েছি এই যে চিকেন কষা, টমেটো চাটনি, গরম গরম ভাত, উচ্ছে ভাজা, আর এই যে সাথে স্যালাড।
একটা লেগ পিস দিয়েছিল, আমি বরকে দিয়েছি লেগ পিসটা, ও খুব ভালোবাসে তো লেগ পিস, ওই জন্য আমি খাইনি, ওকে দিয়ে দিয়েছি।
পেঁয়াজটা নিইনি, পেঁয়াজটা নিইনি, ভালো লাগবে না পেঁয়াজটা। ঠিক আছে, তো চলো খাওয়া দাওয়া করে নিই, তারপর দেখি আর কি শেয়ার করতে পারি।
চলো পরে আসছি, ঠিক আছে। তাই দেখো সন্ধেবেলা আমরা টিফিন খাইনি, বুঝেছো তো, ডাইরেক্ট ডিনারে চলে। তো দেখলেই তো মাংসটা গরম করছিলাম, মাংসটা গরম করে ভাত দিয়ে খেয়েছি। মাংসটা রুটি দিয়ে খেতে ভালো লাগে না, এই জন্য আমরা ভাত দিয়েই খাই, রাত্রে ভাতই খাই। তো ভাত দিয়ে খেলাম, খেয়ে দিয়ে হাত মুখ ধুয়ে বাসন টাসন গুছিয়ে বিছনা টিছনা ছেড়ে তারপর তোমাদের সামনে এলাম। কিছু কিছু জায়গায় তোমাদেরকে আমি ভয়েস দিলাম, কারণ আমাদের এখানে একটা প্রোগ্রাম হচ্ছিলো জোরে জোরে অনেক, মানে সকাল এমনি তো গান হচ্ছিলোই সকালবেলা, তারপর আবার প্রোগ্রাম শুরু হলো, এই জন্য কিছু কিছু জায়গায় ভয়েস দিতে হয়েছে আমাকে, নাহলে তো কপিরাইট এসে যাবে না। এখন তো পান থেকে চুন খসলে ইউটিউবে মানে ইয়ে করে দিচ্ছে। তো জানি না কি তোমাদের কাছে শেয়ার করতে পারলাম না পারলাম। যদি আমার ভিডিওটা ভালো লাগে লাইক করো, কমেন্ট করো, চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করে দাও। সাথে থেকেও পাশে থাকো, আমিও তোমাদের সাথে আছি, পাশে আছি। জানি না দিনকে দিন ভিউ কেন কমে যাচ্ছে। আর নতুন বছর জানি না, 24টা তো একদম ফালতু কাটলো, জানি না 25টা কেমন কাটবে। তো নতুন বছরে তোমাদের অনেক অনেক শুভেচ্ছা, তোমাদের ভালো থাকুক, সব বিপদ কেটে যাক, যত মনের কামনা আছে, স্বপ্ন আছে, সব যেন এই 25-এ তোমাদের পূরণ হয়। ভগবানের কাছে প্রে করবো যাতে সবাই যেন এই 2025টাকে ভালো করে কাটাতে পারে। তোমরাও একটু প্রে করো যাতে, বুঝতেই তো পারছো যে আমার উপর যে যা ঝড় উঠছে, তোমরা একটুখানি আমার জন্য প্রে করো যাতে আমরা একটু শান্তিতে থাকতে পারি, ভালো থাকতে পারি। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো। Tata, bye bye, good night, happy new year.